লুটপাট অফারে কটসেট দিয়ে দিচ্ছি, জাস্ট পুরো ভিডিওটা দেখবেন আর এই প্রাইসে এই কটসেটগুলো নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আজকে টু পিস বা কটসেটের কালেকশন দেখাবো। আর এই শপে আসলে কিন্তু আপনারা পাইকারি এবং হচ্ছে খুচরা দুটাই নিতে পারবেন। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে অনলাইনে নেওয়ার জন্য যোগাযোগ করে নেবেন। সো আমি কালেকশন দেখানো শুরু করি আর আস্তে আস্তে ডিটেলস বলে দিই। এইটা জাস্ট দেখেন, হোয়াইটের মধ্যে কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, জাস্ট দেখেছেন? পুরো জামাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর আপনার কিন্তু এই যে পান পাতা যে গলাটা বলে সেটা পেয়ে যাচ্ছেন। আর এইটা হাতাটা জাস্ট দেখেন, একদম পুরো হাতাটা কিন্তু এমব্রয়ডারি হাতা থাকবে, খুবই সুন্দর। কালার কন্ট্রাস্টটা দেখেছেন, হোয়াইটের মধ্যে হচ্ছে ক্রিম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা পেছনে একদম হচ্ছে সিম্পল পেয়ে যাচ্ছেন। এটা ছিল জামাটা, আর এইটার সাথে পাচ্ছেন আপনার প্যান্ট, যেহেতু টু পিসের সেট সো এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেমি প্লাজো হবে। আর এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, যেটা নিচে পড়বে আপনাদের কাজটি। আমি পুরোটা খুলেও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আমরা বডি সাইজ পেয়ে যাচ্ছি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, না আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। খুচরা এবং পাইকারি দুইটাই হচ্ছে আপনারা একই প্রাইসে পাচ্ছেন। আর ফাল্গুনে তো আপনাদের হচ্ছে ইয়েলো কালার জামা লাগবে, তাই না? এই যে জাস্ট এইটা দেখেন কি পরিমাণে যে সুন্দর, মানে ইয়েলো কালারের মধ্যে দেখেন ব্ল্যাক কালারের জাস্ট খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু বাটন পেয়ে যাচ্ছেন ছোট ছোট, খুবই সুন্দর কিন্তু গোল গলার মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পেছনে এবং সামনে। আর এটা জামার পেছনে একদমই হচ্ছে সিম্পল হচ্ছে, আর সুতি যেহেতু গরমের জন্য একদম বেস্ট কালেকশন কিন্তু এগুলি। এটার সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর। আর ইয়েলো আর ব্ল্যাকের তো জানেনই কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর যায়। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। আপুরা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না এই কালেকশনগুলি। এখন দেখিয়ে দিচ্ছি আপুদের সব থেকে পছন্দের কালার, ওয়াও জাস্ট দেখেন পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর কাপড় কোয়ালিটি এবং হচ্ছে কাজের কোয়ালিটিটা আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফুল স্লিভস একটা হাতা পেয়ে যাচ্ছেন, হাতায় কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে। এটা জামাটা দেখিয়ে দিয়েছি, পেছনে একদমই কাজ নেই, মানে পেছনটাও দেখিয়ে দিচ্ছি, এই যে সিম্পল, ঠিক আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আর অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এইটা হচ্ছে প্যান্টি, মাত্র পাঁচশো টাকায় আপনার এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এখন আমরা একটা ল্যাভেন্ডারের কালেকশন দেখাবো দেখাবো জাস্ট দেখেন ল্যাভেন্ডার কালারটা জাস্ট ওয়াও আপুরা, কি সুন্দর হোয়াইট কালার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, পিটাভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, পান পাতা গলা হবে। এটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে, এটা থ্রি কোয়ার্টার হচ্ছে স্লিভসটা হবে, এটা একদম পেছনে। খুবই সুন্দর বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর যে কোনো হচ্ছে প্রয়োজনে মানে আরও ইনফরমেশন জানতে হলে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই ভাইয়ারা আপনাদেরকে সব কিছু বলে দিবে। এগুলো যদি আরও কালার চান সেগুলোও বলে দিবে। প্রাইস পাঁচশো টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে একদম কি বলে এই কালারটাকে, এটাকে বলে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে। অ্যাশ কালারটা জাস্ট দেখেন, অ্যাশের মধ্যে ব্ল্যাক কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর জামাটি, এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টটা মাত্র পাঁচশো টাকা প্রাইস। এখন আরেকটা কালার দেখাচ্ছি, জাস্ট ওয়াও, কিন্তু পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন, এটা দেখেছেন পার্পলের মধ্যে, এটার জাস্ট গলাটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করাটা দেখেন, গলাটার ডিজাইনটা খুবই সুন্দর। আর পুরো জামাটাতে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসটা জাস্ট দেখেন, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। হ্যাঁ, পেছনেও আমি পেছনেও দেখিয়ে দিচ্ছি, পেছনে একদম সিম্পল, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও কালেকশন। এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, টু পিসের কট সেট, সো এখানে প্যান্টও পেয়ে যাবেন। প্যান্টেও কিন্তু একদম নিচে আপনাদের কাজটা পড়বে, খুবই সুন্দর লাগবে আপুরা। জাস্ট খালি একটা কাজ করতে হবে, ওড়না কিনে নিতে হবে, প্রচুর সুন্দর লাগবে। পাঁচশো টাকা প্রাইস। কেউ কিন্তু এই কালেকশনগুলি পাঁচশো টাকায় আপনারা মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অনলাইনে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করে নেবেন। খুবই সুন্দর, জাস্ট দেখেন এইটা একটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে কাজটা দেখছেন, জাস্ট ফুটে উঠছে, আপনাদের খুবই সুন্দর লাগবে। এটার সাথে কিন্তু আপনার প্যান্টও পেয়ে যাচ্ছেন। এই যে এটা প্যান্ট, আর প্রাইস পাঁচশো টাকা। এখন একটা দেখাচ্ছি একটু লাইট যে গ্রিন কালার হয়, মানে আমরা টিয়া কালারও বলে থাকি, ক্যামেরায় হয়তো বা এটাই দেখতে পাচ্ছেন। জাস্ট দেখেন খুবই সুন্দর রেড কালার দিয়ে কাজ করা, কাজ মানে কাজ করাগুলো দেখেছেন, মানে যে কালার সাথে যে কালারটা গেলে কাজটা ফুটে উঠবে একদম সেইভাবে ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটি। আর এইটা হচ্ছে পেছনে একদম সিম্পল হবে, কিন্তু হাতার পেছনেও কাজ করা আছে। এটা হচ্ছে জামাটি ছিল, আর এটা হচ্ছে প্যান্টটি। ওয়াও, প্যান্টটাও দেখেন, প্যান্টের নিচে একদম ওয়ার্ক করা আছে। প্রাইস পাঁচশো টাকা। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে এম এস স্টাইল, আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। আর যারা শপে আসবেন তারা চলে আসবেন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তেইশ নাম্বার দোকান, হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরে আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।